জয় মা জয় আজ রবিবার মায়ের পুজোয় সমাপ্ত হলো মায়ের সব ভক্তরা গেল মন্দির থেকে এই এখন মন্দির গুছিয়ে পরিষ্কার করব নারায়ণ স্বর আগামীকালের জন্য একটা কথা বলো আগামীকাল ফল হারিনি অমাবস্যা মন্দিরে মায়ের সাতটা সাড়ে ছটা সাতটার মধ্যে পূজা আরম্ভ হবে অমাবস্যা সকালে লেগে যাচ্ছে ফল হারিনি অমাবস্যা নিয়ে তোলপাড় মিডিয়া জগৎ এই দিতে হবে ওই খাওয়া যাবে না অত কিছু নিয়ে হবে মাকে ফল বলতে আমাদের কর্মের ফল মাকে অর্পণ করুন কালকে আমাদের পাপ তাপ রোগ ব্যাধি যা আছে সেই ফল মাকে দান করে দিন মাকে বাগদত্তা দিয়ে দিন মা তোমার চরণে সব নিবেদন করলাম তুমি গ্রহণ করো এইটাই আর একটা নিখুঁত ফল যেটা আপনার পছন্দের সেটাই মাকে চরণে দিন আর যাদের খুব বাধা তাদের জন্য একটা টোটকাও বলে দিচ্ছি সাথে তারা লেবুর মালা মাকে দিতে পড়ান পাতি লেবুর মালা আঠাশটা একত্রিশটা চুয়ান্নটা একশো আটটা একদম যা ক্ষমতা কম সে আটটা দিয়ে গেথে পড়ান ভালো ফল পাবে কিছুটা বাধা কাটবে ঠিক আছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এটাই আমার কাছে প্রার্থনা জয় মা জয় বিশ্বরি পদ্মা হতে